হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো সবাই জানো আশা সাউন্ডের মাল ভাড়াটা ক্যান্সেল হয়েছে 1 জানুয়ারি, ডেটটা পিছিয়ে গেছে। ক্যান্সেল হয়নি ঠিক, পুলিশের চাপের কারণে ডেটটা পিছিয়ে গেছে। তো আজকে আশা সাউন্ডের বক্সের ভিডিও নয়, আজকে এসেছি আমাদের এলাকাতেই চাঁদুরে। তো এখানে 4-4 সেটা বাঁধা হচ্ছে, পপ বেস এবং 4 মিনিট। তো দেখতে থাকো, দেখাচ্ছি। কালকেই কম্পিটিশান আছে চাঁদুরে, চাঁদুর বটতলার কাছে। প্রথম টিএস মিউজিক আছে, আর দ্বিতীয়ত হচ্ছে শীতলা মাতা মিউজিক আছে। টিএস মিউজিক হচ্ছে আরামবাগ মায়াপুরের ওই সাইড করে, আর শীতলা মাতা মিউজিক হচ্ছে বড়ডোঙ্গল চুয়াডাঙ্গা, সেখানকার সেট আপ। তো দেখতে থাকো, এখন সব মাল টেস্টিং মানে রেডি করছে আর কি, বাজে না, মানে রেডি করছে এবং ফিটিং করছে। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো কার কি মেশিন সেট আপ আছে, কার কি বক্স, কে কটা করে বক্স বেঁধেছে, আমি টোটালটাই দেখাচ্ছি, তো দেখতে থাকো। দেখতে পাচ্ছ বক্স মেশিন সব লাটানো হয়ে গেছে, র্যাকগুলো এখনও বাঁধা হয়নি। তো দেখতে থাকো, এই যে মেশিন সেট আপ, CA20 আছে 5 পিস, 500 আছে 4টে, দুটো 700, ATI 40 plus 3টে, ATI 40 একটা। এই যে দেখতে পাচ্ছ কানেকশান এখনও কিছু হয়নি। 6 পিস পপ বেস আছে এবং দুটো মিড আছে, টিএস মিউজিক। একদম মেন রোডের ধারেই। এই যে দেখতে পাচ্ছ এখানে শীতলা মাতা সাউন্ড চুয়াডাঙ্গা, এইমাত্র বক্স এলো, এবার বাঁধাবুঁধির কাজ হবে। কত পাবলিক সব দেখতে পাচ্ছ।
প্রচুর মারা যাচ্ছে, রেজাল্ট যাচ্ছে। তবে গাড়িতে দাঁড়িয়ে সাউন্ড বাড়াতে হবে, কমাতে হবে, নাহলে লস হবে।
দুটো ATI 40 plus, দুটো ATI 40, চারটে CA 20। এই যে দেখতে পাচ্ছ বক্স তোলার কাজ চলছে, শীতলা মাতা সাউন্ড দুটো বেস তুলেছে। গাড়িতে এখনো মাল আছে, নামেনি। দেখতে পাচ্ছ প্রচুর ভারী এক একটা বক্স, প্রচুরই ভারী একদম। সামনে থেকে একবার দেখাই।
ঠিক করে দেখবো, দাঁড়া না। সাথে খেলতে নেই, খালি মনে রাখো, দাঁড়া না।